100 দিনের কাজ নেই, ধান কাটার কাজ নেই, মাঠেও ভাতার টাকায় দিন চলে না, প্রচারে শুনলেন বাম প্রার্থী। হুগলি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে আজ দিনভর চলে প্রার্থী পরিচিতির কর্মসূচি। সোমবার পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্নান পঞ্চায়েতের প্রতিটি বুথে প্রার্থী পরিচিতি করেন। গত পঞ্চায়েত নির্বাচনে ইটাচুনা পঞ্চায়েত দখল করে সিপিআইএম। ইটাচুনা খন্নান পঞ্চায়েতের গুড়জলা থেকে মিছিল শুরু হয়ে বড় সরসা, মান্দারণ, মুলটি গ্রামে কখনো টোটো চেপে, কখনো আবার পায়ে হেঁটে ওই গ্রামের সমস্ত বুথে প্রচার সারেন সিপিএম প্রার্থী। ওই এলাকায় প্রচার চলাকালীন সিপিএম প্রার্থী কথা বলেন মুলটি গ্রামের আদিবাসী পরিবারগুলির সঙ্গে। গরমে কাহিল হয়ে গিয়ে তাদের থেকে জল চেয়ে খান প্রার্থী। ময়না হাসদা নামে এক আদিবাসী মহিলা বলেন, বার্ধক্য ভাতা 1000 টাকা পেলেও 100 দিনের কাজের টাকা নেই। বয়স হয়ে যাওয়ার কারণে জমিতে এখন আর কাজে নেয় না কেউ। মেশিনে ধান কাটা হয়, তাই কাজও কমেছে মাঠে। খুব কষ্টের সঙ্গেই দিন কাটছে তাদের। মনোদীপবাবু বলেন, গ্রামের মানুষ তাদের সমস্যার কথা জানাচ্ছেন। মূল সমস্যা হলো গ্রামে কাজ নেই, 100 দিনের কাজ নেই। মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটাতে মানুষ হিমশিম খাচ্ছে। আবাসের ঘর নেই, চাষের কাজও এই সময় নেই।
এলাকায় ঘুরছেন,
সাড়া খুবই ভালো, এমনি খুবই তাপপ্রবাহ চলছে, অসুবিধা হচ্ছে সবারই। আমরা যারা আমাদের পার্টি কর্মীরা তারা এই সমস্ত কিছু উপেক্ষা করেই এই প্রচারে অংশগ্রহণ করছে এবং মানুষও তারা হচ্ছে সাড়া দিচ্ছে, তাদের সমস্যার কথা বলছে। এখানেই তো দিদিদের সঙ্গে আলোচনা করলাম ওদের সমস্যাগুলো নিয়ে।
কি বলছেন মানুষজন?
মানুষের সমস্যা 100 দিনের কাজ নেই,
হ্যাঁ,
আবাসন যে বাড়ি তৈরি হবার কথা ছিল হয়নি, সামগ্রিকভাবে কাজের অভাব গ্রামাঞ্চলে এখন সেই অর্থে কাজও নেই, ফলে কষ্টের মধ্যে দিয়ে এদের দিন যাচ্ছে।
এই যে আদিবাসী এনাদের সঙ্গে কথা বললেন, কি কি বলছেন তারা?
এদের মূল বক্তব্য হচ্ছে যে রুজি রোজগারের ব্যবস্থা, এটাই মূল সমস্যা। দৈনন্দিন জীবন চালানোর জন্যে যেগুলো প্রয়োজন, ন্যূনতম যে খাবার, সেইটাও হচ্ছে সংগ্রহ করা অসুবিধা হচ্ছে, যেহেতু 100 দিনের কাজ নেই এবং গ্রামাঞ্চলে এই মুহূর্তে চাষবাসের কাজও সেই অর্থে খুব বেশি নেই।
সিপিএম প্রার্থী আপনাদের বাড়ি এলেন, আপনাদের সঙ্গে কথা বললেন, জল চেয়ে খেলেন, কি বললেন, কত কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ। সমস্যা মানে ওই ঘরে একটা মাটির ঘর আছে আমার, আর বেকার ভাতারও 100 1000 টাকা করে পাচ্ছি, আর কিছু নয়। মাসে 1000 করে কি চলবে সংসার?
এতে কি সংসার চলছে?
এখন আমাদের মাঠে ঘাটে তো নিচ্ছে না কাজে, বয়স হয়ে যাচ্ছে, বন্ধ, তাহলে খাবো কি করে?
আর 100 দিনের কাজও বন্ধ।
খেতে তো হবে।
আর মেশিন হয়ে গেছে এখন কতদিন মাঠের কাজ। আর এখন বয়স্কার লোক নিচ্ছে না গো, জোয়ান জোয়ান লোক।
এই 1000 টাকায় সংসার চলে?
চলছে বাবা, জ্বর আছে, জ্বালা আছে, নুন আছে, তেল আছে, চলে না।
কি বললেন প্রার্থীকে, কি বললেন?
বলে যে তো না দিলে কি করা যায়, বাড়াচ্ছে না কিছু নয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
ময়না হাঁসদা।